শক্তিশালী ঝুঁকি ব্যবস্থাপনা ও নিয়ন্ত্রক মান নিশ্চিতকল্পে পুবালী ব্যাংক পিএলসির বার্ষিক ঝুঁকি সম্মেলন দু হাজার চব্বিশ প্রধান কার্যালয়ে অনুষ্ঠিত হয়। অ্যাসেট লায়াবিলিটি ব্যবস্থাপনা, এসএমএল, সিএফটি কমপ্লায়েন্স এবং স্ট্রেস টেস্টিং নিয়ে সম্মেলনটি ঝুঁকি সচেতনতা বৃদ্ধি ও নিয়ন্ত্রক মান অনুযায়ী টেকসই প্রবৃদ্ধি নিশ্চিত করার জন্য পূবালী ব্যাংকের দৃঢ় উদ্যোগকে তুলে ধরে। রিপোর্টটা থাকছে রিপোর্টে।
উৎকর্ষ ও উদ্ভাবনের ঐতিহ্য নিয়ে পুবালী ব্যাংক পিএলসি তাদের গ্রাহকদের সর্বোত্তম ব্যাংকিং সেবা প্রদানে প্রতিশ্রুতিবদ্ধ। শক্তিশালী ঝুঁকি ব্যবস্থাপনা ও নিয়ন্ত্রক মান নিশ্চিতকল্পে পুবালী ব্যাংক পিএলসির বার্ষিক ঝুঁকি সম্মেলন দু হাজার চব্বিশ প্রধান কার্যালয় মিলনায়তনে অনুষ্ঠিত হয়। ব্যাংকের ঝুঁকি ব্যবস্থাপনা বিভাগ আয়োজিত এই সম্মেলনে দুই সহস্রাধিক অংশগ্রহণকারী সরাসরি ও ভার্চুয়াল উভয় মাধ্যমে অংশগ্রহণ করেন। সম্মেলনে ব্যাংকিং ঝুঁকি ব্যবস্থাপনার গুরুত্বপূর্ণ দিক, নিয়ন্ত্রক আপডেট এবং উদ্ভাবনী কৌশল নিয়ে আলোচনা হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে সম্মেলনের উদ্বোধন করেন বাংলাদেশ ব্যাংকের ডিপার্টমেন্ট অব অফসাইট সুপারভিশনের নির্বাহী পরিচালক মোহাম্মদ মেজবাউল হক। অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মোহাম্মদ আলী। সম্মেলনে সভাপতিত্ব করেন মহাব্যবস্থাপক ও chief risk officer Mohammad Manjurul Islam Majumdar. Pubali ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালকবৃন্দ মোহাম্মদ ইসা, মোহাম্মদ সাদাত হোসেন, মোহাম্মদ শাহনেওয়াজ খান ও মোহাম্মদ আনিসুজ্জামান সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সম্মেলনে রিসোর্স পার্সন হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ব্যাংকের ডিপার্টমেন্ট অব অফসাইট সুপারভিশনের অ্যাডিশনাল ডিরেক্টর সুরভি ঘোষ এবং ডিপার্টমেন্ট অব অফসাইট সুপারভিশনের জয়েন্ট ডিরেক্টর মাহমুদা হক।
আমাদের যে ছয়টা এরিয়া আছে সেখানে আসলে ওয়ান অফ the risk হচ্ছে anti money laundering and terrorist financing, সেইখানেও রিস্ক গাইডলাইন আছে। প্লাস অন্যান্য যে এরিয়াগুলো আছে যেমন ক্রেডিট রিস্কের গাইডলাইন আছে, ইন্টারনাল কন্ট্রোল কমপ্লায়েন্স আছে। সুতরাং সবগুলো মিলিয়েই কিন্তু টোটাল ওভারঅল রিস্ক, এবং সেই রিস্কগুলো প্রতিটা এই রিস্ক এরিয়া কাভার করেই কিন্তু এই ধরনের কনফারেন্সে যারা ব্যাংকিংয়ের ব্যাংকিং পেশায় জড়িত তাদেরকে এই ধরনের প্রশিক্ষণ দেওয়া হয়।
আমাদের দেশের যে কনটেক্সট, সেই কনটেক্সটের এগেনস্টে আসলে রিস্কটা যে কতটা ভয়াবহতা হতে পারে ব্যাংকিং ফিনান্সিয়াল সেক্টরে, সেটা তো আমরা উপলব্ধি করছি। তারই প্রেক্ষাপটে পূবালী ব্যাংকের আজকের এই কনফারেন্সে আমার মনে হয় সময় উপযোগী। বিশেষ করে ক্রেডিট রিস্কের যতগুলো প্যারামিটার আছে, বাংলাদেশ ব্যাংকের গাইডলাইন হোক, আমাদের ইন্টারনাল গাইডলাইন হোক, বিশেষ করে রেটিং অফ the organisation, তারপরে ইন্টারনাল ক্রেডিট রিস্ক রেটিং, এই জায়গাগুলোতে যত রেটিং আছে সেগুলোকে ই করা, তারপরে যে লার্জ লোনের দিকে একটু কনসেন্ট্রেশন কমিয়ে দেওয়া, রাদার এসএমইর দিকে যাওয়া, যেন আসলে আমাদের ব্যাংকে আমরা একটা রিস্ক কালচারের মধ্যে নিয়ে আসতে পারি এবং রিস্কটাকে মিটিগেট করতে পারি, এবং যতটা মিটিগেট করব এবং আমরা ততটাই ভালো করব বলে আমরা বিশ্বাস করি।